হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা বই রিভিউ হবে এবং সেটা একটা থ্রিলার বই। তবে এটা কোনো একক বই না, এটা একটা সংকলিত বই। আর এটা সম্পাদনা করেছেন জামশেদুর রহমান সজীব। আর বইটার নাম কিংকর্তব্যথ্রিলার। আর এটা একটা মিস্ট্রি থ্রিলার গল্প সংকলন। তো এটাতে প্রায় 12টা গল্প আছে। তো আমি যদি রিভিউ দিতে চাই তাহলে একটা দুইটা গল্পের ব্যাপারে বললে এটা রিভিউ হবে না। আর সবগুলো যদি অ্যাভারেজ বলি, এখানে দারুণ দারুণ সব গল্প আছে, যেমন হাত কেটে ফেলা, কবর থেকে লাশ তুলে ফেলা, মাথা আলাদা করে ফেলা, তারপরে খুন করা এবং সেটাকে কিভাবে একই প্রসেসের আবার একাধিক খুন হওয়া এবং সেটাকে কিভাবে তদন্ত করে বের করা। তারপরে দেখা যায় যে একটু অদ্ভুত এবং রহস্যজনকভাবে একটা ঘটনা ঘটতেছে, কিন্তু এটার কোনো সুরাহা বা সমাধান হচ্ছে না। এমন সব বিভিন্ন ক্যাটাগরির গল্পগুলো হচ্ছে এই 12টা গল্পের মধ্যে আছে। তো 12টা গল্পের কথা বলতে গেলে আমার দেখা যাবে যে এটা ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তা আমি শর্টকাট যদি বলতে চাই তাহলে আমার এখানে বেশ কিছু গল্প আছে যে অসাধারণ লেগেছে। তার মধ্যে আমি যদি বলি উপসংহারহীন, আসাদুজ্জামান জুয়েল, অসাধারণ গল্প। এরপর হচ্ছে বিভাবরী আখ্যান, শামসুদ্দোহা রিফাত, এটাও একটা অসাধারণ গল্প হয়েছে। আর অসাধারণ এই কারণে বলতেছি, একটা কাহিনী, একটা থ্রিলার, একটা থ্রিলারের আবহ সব কিছু আছে এই দুইটা গল্পে, মানে একটু বেশি পরিমাণে আছে এবং কাহিনী এত সুন্দরভাবে বিন্যাস করা, মানে এক কথায় অসাধারণ। আর এদিকে আছে আহমেদ স্বাধীন এবং অমিত কুমার কুণ্ড, যবনিকা পতন, শিকার। এই দুইটা গল্প আমার কাছে মনে হয়েছে থ্রিলারের চাইতে একটু গোয়েন্দা ক্যাটাগরির গল্প। তো গোয়েন্দা গল্প যারা পছন্দ করেন এই দুইটা গল্প পড়ে আশা করি সেই সন্তুষ্টিটা পাবেন। অর্থাৎ আমার কাছে গোয়েন্দা গল্পই বেশি মনে হয়েছে। এরপরে আছে যারা কাহিনী সুন্দরভাবে উপস্থাপন করেছেন, তার মধ্যে আছে আবির্ভাব রহস্য, ফাল্গুনী আলম, ধাক্কা, মোবাশ্বের হোসেন মুঈদ, বয়ে চলে বাঙালি, সাজিদ হাসান, তারপর কেমন বোধ করছেন এখন, শাহানুল তানজিম। এরা কাহিনী বিন্যাসে সুন্দর, লেখাও সুন্দর, কিন্তু এতটা আকর্ষণ করেছে আমি সেটা বলবো না, কিন্তু কাহিনী বিন্যাস খুব চমৎকার এবং উপস্থাপনা সুন্দর। আর পরবর্তীতে আমি যদি আরেকটা বলি, আমার একটু কম ভালো লাগছে, সেই ক্ষেত্রে আসবে যে সুস্মিতা জাফরের না উপন্যাসটা। এটা আসলে থ্রিলার, গোয়েন্দা কোনো ক্ষেত্রে আমার এত নাই, একটু মিস্ট্রি মানে একটু রহস্য উপন্যাস বলা যায়, কিন্তু এটার যে কাহিনী এটা আমার কাছে মোটামুটি লেগেছে। তার মানে এই নয় যে লেখক খারাপ, লেখিকা খারাপ, লেখিকা ভালো লিখেন, কিন্তু আমার কাছে পাঠক হিসেবে এটা সাদামাটা একটু কাহিনী মনে হচ্ছে, একটু থ্রিলার, একটু হরর, একটু অ্যাকশন, এই টাইপের প্রত্যাশা করে ফেলেছিলাম মনে হয়, এই জন্য হয়তো আমার ভালো লাগে নাই। আর সম্পাদক যিনি জামশেদুর রহমান সজীব উনি একটা চমকের গল্প দিয়ে ফেললেন। সেটা কি? সেটা হচ্ছে যে সাপলুডু। অর্থাৎ কাহিনীটা এমন যে একটা সাদামাটা একটা মহিলা এবং পুরুষের ঘটনা চলতে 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 তারা বিপদে পড়ে এবং বিপদ থেকে উদ্ধার হয়, কিন্তু যার মাধ্যমে বিপদ থেকে উদ্ধার হয় দেখা যায় সে নিজেই বিপদে পড়ে গেছে। অর্থাৎ কেমন একটা মারপেচ দিয়ে এই সাপলুডু গল্পটা। তা আশা করি পড়লে বুঝবেন। তো আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতে চাই, সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে উপসংহারহীন আসাদুজ্জামান জুয়েলের। আমি এই পুরো গল্পটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এটা আমি আগে ভিডিও শুট করে রেখেছি, এখন আমি এই পোশাকে মানে ভিডিওটা করতেছি। তা আমি আরও আগে ভিডিওটা করে রাখছিলাম, যেহেতু আমার গল্পটা ভালো লাগছে, পরবর্তী না হয় আবার ভুলে যাই, তো সেই চিন্তা করে আমি গল্পটা আগে থেকে শুট করে রাখছি। তো সেই ভিডিওটা আগে শুনুন।
তৃতীয় গল্পটা খুব দারুণ এবং ইন্টারেস্টিং, আসাদুজ্জামান জুয়েল, উপসংহারবিহীন। এটা তো দারুণ, একদম ফাটাফাটি একটা গল্প হয়েছে আমার কাছে মনে হচ্ছে। এখন কেন সেটা একটু সংক্ষেপে বলি। সেটা হচ্ছে যে একজন এমপির বাড়ির পাশে ছিল একটা পতিতালয়, যেটা এমপি নিয়ন্ত্রণ করত। তো ওইখানে রেশমি নামে একটা মেয়ে খুন হয় একটা কাস্টমারের মাধ্যমে। যখন কাস্টমারের সাথে সারা রাত ছিল, এরপর সকালবেলা চলে যাওয়ার পর ওই পতিতালয়ের যে প্রধান সে কি করছে, সেখানে খোঁজ নিতে গেল যে রেশমি কোথায়, বের হচ্ছে না কেন এখনো রুম থেকে, গিয়ে দেখে তার লাশ। তারপরে পরবর্তীতে এটা তদন্তের একটা ভার পড়ে একজন ইনভেস্টিগেটর উপর, আর ইনভেস্টিগেটর হচ্ছে মোহাম্মদ নাজিম, যে কিনা একটা মেয়েকে পছন্দ করতো, কিন্তু সেই মেয়ে ক্লাব, ড্রাগস এইসবের সাথে জড়িত ছিল। তো সেই মেয়েটা তাকে ছেড়ে চলে যায়। তো এটাই বোঝানো হয়েছে গল্পের মধ্যে নীরা চরিত্রটাকে। তো নীরা চরিত্রটা যখন ওকে ছেড়ে চলে যায় তো ওর মন একটু কষ্ট ছিল, কিন্তু তাকে আবার দায়িত্ব দেওয়া হয়েছে ওই পতিতালয়ের এই কেসটা সলভ করার জন্য। তো পরবর্তীতে দেখা যায় যে সে তদন্ত করতে গিয়ে সেখানে এক বড় লোকের ছেলের সন্ধান পায় এবং সেখানে তার বাবাকেও জড়িত পায়। অর্থাৎ রেশমির কাছে বাবা ছেলে দুজনে আসতো। হয়তো এমনও হতে পারে যে বাবা ছেলে রেশারেশি করে রেশমিকে মেরে ফেলেছে, অথবা রেশমি দেখা গেল যে কোনো ব্ল্যাকমেল করছে এরকম। কিন্তু পরবর্তীতে দেখা গেল এটাও হয় নাই, অর্থাৎ তাকে নাস্তানাবুদ করে অপমান করে তাড়িয়ে দিয়েছে। এখানে বাবা ছেলে যে জড়িত আছে সেটার কোনো খোঁজই পাচ্ছিল না, অর্থাৎ অন্ধকারের ব্যাপারটা অন্ধকারে রয়ে গেল। কিন্তু লাস্ট পর্যায়ে লেখক এমন সুন্দর একটা উপস্থাপনা করেছেন, সেটা হচ্ছে যে লেখক এই নাজিম যখন রাত বিরাতে মদ খেতে খেতে রাস্তায় হাঁটছিল, তখন এক মেয়ে এসে বলছিল। তো সেই লাস্ট মুহূর্তের কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। অবশ্য আমার কেন জানি মনে হয়েছিল লাস্টের এই ব্যাপারটা যদি না দিত লেখক, তাহলে এটা একটা বড় ধরনের দারুণ একটা উপন্যাস হতে পারতো। তো আমি গল্পটার লাস্ট পার্টটা পড়ি। আপনারা কিন্তু জানেন রেশমি নামের একটা মেয়ে মারা গেছে, নাজিম উদ্দিন হচ্ছে এটা ইনভেস্টিগেটর, এবং নীরা নামের একটা মেয়ে তাকে ছেড়ে চলে গেছে। এখন লাস্ট কথাটা আপনারা শুনুন, রাস্তায় একটা কি ঘটনা ঘটেছে।
ঝুপড়ি থেকে একটা 18-19-এর মেয়ে বেরিয়ে এসে ডাকছে, স্যার কাম করবেননি, অনেক কমে। নাজিমের দাঁড়িয়ে পড়া দেখে মেয়েটা বুঝে ভালো কাস্টমার পেতে চলেছে সে। হয়তো আগে কখনো বাইরে কাম করেনি। কিন্তু সে খেয়াল করে না নাজিমের ঠোঁটের বাঁকে এক অদ্ভুত হাসির আভাস জেগে উঠেছে, হাতের পেশিগুলো কিলবিলিয়ে উঠছে। মেয়েটা বুঝতে পারে না যে শিকার ডাকছে শিকারীকে। তাহলে এখানে কি মেয়েটাকে শিকার ভাবছে? তাহলে নাজিম কি শিকারী? লাস্টের লাইনটা আরও ইন্টারেস্টিং, যেমনটা বুঝিনি নীরা, নাজিমের বন্ধু আর রেশমি। অর্থাৎ লাস্টে যাদেরকে ঘিরে কাহিনী তারাই নাকি বুঝে নাই যে সে একজন শিকারী। আশা করি বুঝতে পারছেন গল্পটা কোন দিকে টার্ন করছে। আর অতএব লাস্টের লাইনটা পড়ে বুঝতে পারছেন যে এখানে কি ধরনের একটা টুইস্ট দিয়ে রেখেছে। অর্থাৎ নাজিমকে এখানে শিকারী হিসেবেই দেখানো হচ্ছে। এই জন্য যেহেতু তার উপরে দায়িত্ব পড়েছে তাই এটাকেই বলা হয়েছে উপসংহারবিহীন। দারুণ একটা গল্প।
তো সর্বশেষ বলবো, বইয়ের বাইন্ডিং খুবই চমৎকার, খুব মোটা ডাউট সাইজের একটা বই। আর বইয়ের মূল্য 350 টাকা। এটা প্রকাশ করেছেন অক্ষরবৃত্ত প্রকাশনী। আর এটা দারুণ, এটা বইয়ের পাতাগুলো অফসেট পেপারের মতো এবং কালারিং খুবই দারুণ একটা বই করেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর বই রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটা এবং এই ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।